ভাটি বাংলা লোকসঙ্গীতের বিস্তৃত প্রায় এক সাধকের নাম বাউল কবি রশিদ উদ্দিন। নেত্রকোনার বাহির চাপড়া গ্রামে জন্ম নেওয়া এই সাধক ছিলেন ভাটি বাংলার বহু কিংবদন্তি বাউলের ওস্তাদ। রশিদ উদ্দিনের অনেক গান নানা সময় বিভিন্ন ব্যক্তি নিয়ে গিয়ে নাম বদলে প্রচার করেছেন নিজেদের নামে। সেই ঐতিহাসিক অবিচারের অনুসন্ধানে নির্মিত হয়েছে এক প্রামাণ্যচিত্র। ভাটিবাংলার অধিপুরুষ: বাউল কবি রশিদ উদ্দিনের অধিকারহীনতার সন্ধানে শিরোনামে যে কাজটি নির্মাণ করেছেন নির্মাতা শাকুর মজিদ। সম্প্রতি রাজধানীর বনানীতে হয়েছে প্রামাণ্য চিত্রটির বিশেষ প্রদর্শনী। নির্মাতার আমন্ত্রণে যে আয়োজনে উপস্থিত হয়েছিলেন সাংবাদিক, সংস্কৃতি কর্মী, গবেষক, সংস্কৃতি প্রেমীরা। প্রামাণ্য চিত্রটিতে রশিদ উদ্দিনের জীবন, সাধনা, শিষ্য পরম্পরা, হারিয়ে যাওয়া পাণ্ডুলিপি, গান বিকৃতি, ভ্রান্ত ক্রেডিট এবং উত্তরাধিকারীদের সংগ্রামের কাহিনী উঠে এসেছে তথ্যভিত্তিক ও মানবিক দৃষ্টিভঙ্গিতে। নির্মাতার মতে, যার গানে গড়ে উঠেছে প্রজন্মের পর প্রজন্মের ভাব জগৎ, সে মানুষটি আজ ইতিহাসের আড়ালে। তাকে তার প্রাপ্য সম্মান ফিরিয়ে দেওয়াই এই প্রামাণ্য চিত্রের মূল উদ্দেশ্য। সামনে আরো বড় পরিসরে কাজটি মানুষের সামনে আনা হবে বলেও আয়োজনে জানান নির্মাতা শাকুর মজিদ।